আসলে আমি যে ভিডিওতে যে ট্রেগুলো দেখাচ্ছি এর বাইরে কিন্তু কোনো ট্রে আমাদের কাছে নেই, অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন। আমার এখানে যে ট্রেটি রয়েছে এই ট্রেটি আপনি লম্বায় মাপ পাবেন ছত্রিশ ইঞ্চি, আর এখানে যে পাশটি রয়েছে পাশটি দেখেন একটু চিকন, এই পাশটির মাপ পাবেন আপনি আঠারো ইঞ্চি, মানে আঠারো বাই ছত্রিশ ইঞ্চির এই ট্রে হয়। এর বাইরে কিন্তু আর কোনো ট্রে হয় না। আপনি যদি বলেন যে ভাই উনিশ বাই চল্লিশ ইঞ্চির কোনো ট্রে আছে কিনা, আমাদের কাছে কিন্তু থাকবে না। ট্রে রয়েছে তিন ধরনের, এই আঠারো ছত্রিশ ট্রে, চব্বিশ চব্বিশ এবং আঠারো চব্বিশ। এই তিনটি কোয়ালিটির বাইরে কোনো ট্রে আমাদের কাছে পাবেন না। তারপরে আমি আপনাদেরকে একটু মাপ দেখাই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রেটি, এটি হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এবং আমরা যদি পাশের মাপটি নেই, পাশের মাপটি রয়েছে আঠারো ইঞ্চি, মানে ছত্রিশ এবং আঠারো এই কোয়ালিটির ট্রে আমার কাছ থেকে নিতে পারবেন। দাম, এই ট্রেগুলো একেবারেই দাম কম, মাত্র দুইশো টাকা করে নিচ্ছি। এটি আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। একটি ট্রের ওজন কত হতে পারে এই প্রশ্নটি অনেকেই করেন, আমি আপনাদেরকে সেটিও দেখাচ্ছি যে একটি ট্রেতে কত কেজি ওজন আসতে পারে। আমি আপনাদেরকে মিটারের মাধ্যমে এই মাপটি দেখাচ্ছি। এখানে দেখেন জিরো জিরো। এখন আমি এটি যদি মাপ দেই তাহলে এখানে কত আসতেছে। এই ট্রেটির ওজন হয়েছে এক কেজি একশো একান্ন গ্রাম। এই ট্রেটি এক কেজি একশো একান্ন গ্রাম ওজন এসেছে। এখানে হয়তোবা একশো গ্রাম বাড়তেও পারে, আবার কমতেও পারে, কারণ সব ধরনের ট্রে কিন্তু এই সাইজের ট্রে আসলেও সবগুলো কিন্তু ওজন এক মাপের হয় না। অনেক সময় দেখা যায় যে এরকম ট্রে বানানোর যে ডাইসগুলো ব্যবহার করা হয় সেই ডাইসে অনেক সময় মাল বেশি পড়ে যায়, আবার অনেকটা কম পড়ে যায়, সেক্ষেত্রে হয়তোবা একটু মাপে উঠানামা করতে পারে। যাই হোক, আপনারা এই ট্রেগুলো গুণগত মান সম্পূর্ণ ভালো মানের ট্রেটি পাবেন। এটি আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে আপনি জেলা থেকে নিতে পারবেন। যদি আপনি হোম ডেলিভারি নেন প্রতি কেজিতে আপনার বিশ টাকা করে খরচ হবে। যেহেতু এটা এক কেজির উপরে রয়েছে সেক্ষেত্রে বিশ টাকার কিন্তু বেশি হবে যদি আপনি হোম ডেলিভারি নেন। আর যদি আপনি এই ট্রে জেলাভিত্তিক নেন, যেমন সুন্দরবন কুরিয়ার রয়েছে, এসএ পরিবহন রয়েছে, করতোয়া রয়েছে, এগুলোর মাধ্যমে যদি নেন তাহলে আপনার খরচ অনেকটাই কম হবে। তবে আমরা এই পণ্যগুলো স্টেড ফাস্ট এবং এসএ পরিবহন এই দুটি মাধ্যমে বেশি ব্যবহার করে থাকি, কারণ স্টেড ফাস্ট এবং এসএ পরিবহন এই দুটি মাধ্যমে পণ্য পাঠালে পণ্যের ক্ষয়ক্ষতি কম হয়। আর বাকি যে মাধ্যমগুলো রয়েছে সেখানে এগুলো কিন্তু অনেকটাই রিস্ক হয়, তাই আমরা এগুলো এসি পরিবহনেই বেশি পাঠিয়ে থাকি। এসি পরিবহনে আপনারা জানেন যে একদিন দুই দিনে কিন্তু পণ্য হাতে পাওয়া যায়, তবে আপনাকে জেলা থেকে এই পণ্যগুলো রিসিভ করতে হবে। যাই হোক, আপনাদের যদি এইরকম ভালো মানের ট্রের প্রয়োজন পড়ে আপনারা তিন ধরনের ট্রে আমার কাছ থেকে নিতে পারবেন, আঠারো ছত্রিশ, চব্বিশ চব্বিশ এবং আঠারো চব্বিশ। আঠারো চব্বিশের দাম নিচ্ছি একশো বিশ টাকা এবং চব্বিশ চব্বিশ এটির দাম নিচ্ছি একশো আশি টাকা এবং আঠারো ছত্রিশ সর্বশেষ যেটি আপডেট এটির দাম নিচ্ছি মাত্র দুইশো টাকা। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখতে পারেন। হোয়াটসঅ্যাপে কিন্তু ফোন কলে কথা বোঝা যায় না, কারণ হোয়াটসঅ্যাপে একমাত্র ভয়েসের মাধ্যম, লেখালেখির মাধ্যম। অবশ্যই আপনারা ভয়েস দিয়ে রাখবেন অথবা লেখালেখি করে রাখবেন। সকাল নয়টা থেকে রাত্রি নয়টার মধ্যে যোগাযোগ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।